রসুন প্রায় প্রতিটি রান্নায় ব্যবহার করা হয়, কিন্তু আপনি কি জানেন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে শরীরে ঘটে যেতে পারে অবিশ্বাস্য কিছু পরিবর্তন? আজকের ভিডিওতে জানবো এই সহজ অভ্যাসটি কিভাবে আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি শক্তিশালী উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে খালি পেটে রসুন খেলে শরীর সহজেই জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারে। নিয়মিত খেলে সর্দি, কাশি, জ্বর ও সংক্রমণের ঝুঁকি কমে যায়। খালি পেটে রসুন খাওয়া লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি শরীর থেকে জমে থাকা টক্সিন বের করে দেয় এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়, ফলে শরীর হালকা লাগে এবং হজম ব্যবস্থাও উন্নত হয়। গ্যাস্ট্রিক, গ্যাস ও বদহজমের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য রসুন বেশ উপকারী। সকালে রসুন খেলে হজম রসের নিঃসরণ বাড়ে এবং পেট পরিষ্কার থাকে। তবে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক আছে তারা অল্প পরিমাণ দিয়ে শুরু করবেন। রসুন হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফলে হার্টের রোগের ঝুঁকি ধীরে ধীরে কমে। এছাড়াও খালি পেটে রসুন খেলে মেটাবলিজম ভালো হয়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। একই সঙ্গে এটি রক্ত পরিষ্কার করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল রাখতে সাহায্য করে। কিভাবে খাবেন? সকালে ঘুম থেকে উঠে এক কোয়া রসুন চটকে বা হালকা চিবিয়ে কুসুম গরম পানির সাথে খেতে পারেন। শুরুতে সপ্তাহে তিন থেকে চার দিন খেলেই যথেষ্ট। সবশেষে বলা যায়, প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন হতে পারে আপনার শরীর সুস্থ রাখার একটি সহজ কিন্তু শক্তিশালী প্রাকৃতিক উপাদান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।